হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ, ছোট্ট অবশ্যই। তো আমার দিদি আর জ্যাম্বুর 20 বছর হয়ে গেল বিয়ে। তো সেই কারণেই সেই 20 বছরকে সেলিব্রেট করার জন্য আমরা মালদাতে চলে এসেছিলাম। সেই হোটেলটার যদিও আমার এই মুহূর্তে নাম পড়ছে না, অনেক দিন হয়ে গেল বিবাহবার্ষিকী, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। তো আজকে চলে এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। এই অলরেডি এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল অ্যানিভার্সারির জন্য। আর আমার দিদির মেয়েরা, এরাও কিন্তু একদম শাড়ি পরে চলে এসছে সেজে গুজে। আমিও চলে এসেছি এখানে। অবশ্য আমি কিন্তু শাড়ি পরে আসার ছিলাম না, তো যাই হোক আমার দিদির মেয়েরা শাড়ি পরে যেতেই হবে, কারণ তারাও শাড়ি পরছে। তো বললো যে চলো তাহলে মাসি, তুমি তোমার একটা শাড়ি দিচ্ছি, সেই শাড়িটা পরে নয়। এই হচ্ছে আমার বড়দি। বড়দি কিন্তু খুব সুন্দর সেজেছেও, খুব ভালোও লাগছিল। আর আমিও তো এসে একদমই সারপ্রাইজ হয়েছি, সত্যি কথাই হোটেলে এত সুন্দর করে সাজিয়েছে বলার কথা নয়। আর আমার ছোটদি তো অনেকক্ষণ ধরে ওয়েট করছিল জ্যাম্বুর, তো অনেক যদিও লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমি এখানে বসে বসে আমার একটু শাড়ি এবং সাজগোজ তুলে ধরছি তোমাদের সামনে। আর এটা কিন্তু একদমই আমার দিদির মেয়েদের। আর এদিকে আমার দিদি অপেক্ষা করে আছে হাজব্যান্ডের, হাজব্যান্ড কিন্তু আসেনি, আর ফোনের উপর ফোন করে বসে বসে তাই করছে, কিন্তু কিছু করার নেই, ও সময় মতোই আসবে। আসলে সে বড় মেয়ের সাথে কেকটা আনতে গেছিলো, তাই জন্য একটু লেট হয়ে গেছে। তো ফাইনালি চলে এসে বড় মেয়েকে নিয়ে কেক। তো এখানে কিন্তু এই যে আমার জ্যাম্বু খুব সুন্দর অ্যাক্টিং করছে, একটু লজ্জাও পাচ্ছিল, কারণ এই কেক কাটা এবং অ্যানিভার্সারি সেলিব্রেট তো তাদেরকে নিয়ে, তো হচ্ছে তারা হচ্ছে নায়ক নায়িকা, তো এই জিনিসটা একটু আনকমফোর্টেবল মনে করছিল নিজেদেরকে। তো আমার বড়দি একদম মালা নিয়ে চলে এসেছে ওদের মালা বদলও করার জন্য। আর এই সেই হচ্ছে কেক।
আরে মেসো ওরম না, তোমাকে পাড়িয়ে নিয়ে যাবে না তো কেউ।
সবাই একদম রেডি ছবি তোলার জন্য, সবাই ব্যস্ত, ছবি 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 ছবি। এইদিকে হচ্ছে বর বউ রেডি। এইভাবে সবাই ফুল দেয়, কিন্তু জ্যাম্বুকেও দিতে হবে। জ্যাম্বু একটু কেমন কেমন করছিল, আর দিদিও কিন্তু এরপরে একটু অ্যাকশন নিচ্ছিল যে না তুমি কিন্তু একটু হাস্যকরভাবে আমাকে প্রপোজ করছো। তো যাই হোক, তারপর নেক্সট ডে অবশ্য একটু একটু ধীরে ধীরে ছিল, তবুও মাঝে মধ্যে একটু মজা করছিল জ্যাম্বু। তো দুজন দুজনকে একটা গিফট ভালোই দিয়েছে, দেখলাম যেটা খুব ভালোও লেগেছে দিদিকে একটা বাড়িতে পরার জন্য। তো সিম্পল যে চেনগুলো হয় সেগুলো দিয়েছে। আর আমার দিদি নিজের পকেট থেকেই নিয়ে একটা আংটি বানিয়েছিল। তো ওরটা ভীষণ ইচ্ছে ছিল যে একটু ভিন্নভাবে দুজন দুজনকে পরাবে, তো সেটার জন্য একটু চেষ্টাও করেছিল, যাই হোক করেছেও, যাই হোক ভালোও লাগলো, সবাই খুব খুশি হয়েছিল। তোমরা দেখতে পাচ্ছ দুজন দুজনকে ঠিক পেছন দিক দিয়ে পড়াচ্ছে। এবার কিন্তু দিদি রেগে গেছে, তুমি ঘরের থেকে উঠাও মুখটা। তো এবারে মালা বদনের পালা। এবার জ্যাম্বু কিন্তু বলে, এই আমাকে দাও আগে, আমার গলায় আগে তুমি মালাটা পরাও, তারপরে আমি পরাবো। এই দেখো একদম 1 2 3, এই জ্যাম্বু বলবে দাও। যাই হোক সব মিলেমিশে একদম খুব সুন্দর। নেক্সট হচ্ছে আমাদের এই কেক কাটা। তো কেক কাটার জন্য একেবারে রেডি। এই দেখো দিদিও কিন্তু হেসে পড়েছে, মানে একটু ভাবছে একটু কেমন কেমন লাগছে কেকটা কাটতে দুজনকেই। তো বিশেষ কেউ এসেছিল না, আমরাই ছিলাম, আর দিদির ননদরা ছিল, ওর একটা ফ্রেন্ড ছিল, ব্যাস এনাফ, এর বেশি বাইরে ছিল না। হ্যাঁ, নিজেদের মধ্যে একটু ছোট করে সেলিব্রেট করা ছিল এই আর কি। তো ওরা অনেক অনেক খুশি থাকুক, সুস্থ থাকুক, এবং এই 20 বছরটা শুধু 20 নয়, এরপরে যাতে একদম 50 বছরেরও কেকটা কাটতে পারে, তো সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করব। আর ওদের মধ্যে ভালোবাসা, প্রেম ঠিক যেমন আছে ঠিক তেমনটাই ভাবে সারা জীবন যাতে থাকে, তো সেই কারণে ঈশ্বরের কাছে আমার প্রার্থনা। তো দুজন দুজনকে খুব বেশ মানানসই এবং খুব একটু এনজয়ের সাথে একটু দুজনে কাপল ডান্স করছিল। দেন আমাদের কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো খাওয়া দাওয়ার জন্য যা কিছু হয়েছিল সেটা কিন্তু আমি অলরেডি আমার সিউলিস কিচেন চ্যানেলের মধ্যে আমি সেখানে আগেই দিয়ে দিয়েছিলাম, যদিও সেটা শর্ট ছিল, তো অনেক দিন হয়ে গেল সেটা দেওয়া। আমার মেয়ে এখানে, ওরাও খেতে ব্যস্ত, আর এদিকে হচ্ছে ব্যাচেলার পার্টি চলছে। আমার দিদির মেয়েরা দেখতে দেখতে তারা যে কত বড় হয়ে গেল ভাবাই যায় না। যাই হোক, এদিকে ওর বান্ধবী আর আমার দিদির ননদ রয়েছে। আর খাওয়া দাওয়াটাও জাস্ট ওয়াসাম ছিল। তারপরেই আমাদের শুরু হয়ে যাবে ডান্স। আর ডান্স মানে থামাথামির ব্যাপার নেই, একেবারে সবাই মিলে ডান্স শুরু করেছিলাম। যদিও কিছুটা ডান্স আমাদের ছিল খাওয়ার আগের, মানে খাওয়ার অর্ডার করা হয়েছিল, তো সেই অর্ডারের পর তো সঙ্গে সঙ্গে আর খাবারটা চলে আসে না, তখন কিন্তু আমরা ফুল একদম মাস্তি করে নিয়েছি। আর দেন আবার খাওয়া দাওয়ার পরেও সেই রেস্ট ছিলই যে না আমরা আরও নাচবো, আর একটু মজা করব। তো সবাই সেখানে মজা করছিলাম। তারপরে নেক্সট হচ্ছে আমার হাজব্যান্ড নাচছে আমার সাথে, আর আমার জ্যাম্বুরও ইচ্ছা একটু শালির সাথে নাচবে, তো সে নেচেছিল। তো সেটা শেষের দিকে। আর আরেকটা স্পেশাল ছিল, আমার জ্যাম্বুর ইচ্ছে ছিল মালা বদনও, মানে মালা নিয়ে একটা ছবি তুলবে একটু মজার মতো, তো সেটাও করেছিল, যেটা একেবারে শেষে। হ্যাঁ, আর তেরি বাতোঁ মে এসা উলঝা জিয়া, बैठे ही बैठे मैंने दिल खो दिया, ওই গানটাতেই আমরা কিন্তু নাচছি এখানে, তোমরা দেখে বুঝতে পারছো নাচটা। আর এরা আমাদের সাথে নাচবে না কেন, মা মাসিদের সাথে নাচবে না। নেক্সট ওরা নেচেছিল খাওয়া দাওয়ার পর। আর এবার আমার জ্যাম্বু চলে এসেছে, আমার দিদি বলছে একটু রোমান্টিকভাবে কিন্তু ডান্স করতে হবে তোমাকে। তো জ্যাম্বু একটু লজ্জা লজ্জা পাচ্ছে, তো একটু নেচেছিল অল্প, জাস্ট দিদির কথা রাখার জন্য, মন রাখার জন্য। তো একটু দিদি জ্যাম্বু ডান্সের পর আমি আমার জ্যাম্বু দুজনেই একটু অল্প ডান্স করলাম। শালি বলে কথা, ডান্স না করলে হয় জ্যাম্বু আর শালি, তাই জন্য দিদিরাও দেখো সবাই হাততালি দিতে লেগেছে। আর জ্যাম্বু তো আমাকে তোলার জন্য একটু রেডি হয়েছিল, বাট আমি যা ভারী বললাম আমাকে তুলতে গেলে কিন্তু কোমর ব্যথা হয়ে যাবে, তো অতএব তুমি ডান্সই করো। আর নেক্সট আমি হাজব্যান্ডের সঙ্গেও একটু কাপল ডান্সটা নেচে নিলাম। তো এই করে আমাদের দিদিদের অ্যানিভার্সারিটা বেশ ভালোভাবেই কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা? বহুদিন পর এসেছি, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে কিন্তু জানাবে। আর নেক্সট আমার জ্যাম্বুর সাথে কিছু মজার ছবি ছিল দুজনে মালা বদল নিয়ে, তো সেগুলোও বেশ ভালোভাবেই করেছিলাম। তো তোমাদের কেমন লেগেছে এটা তো আমি বললামই, তোমরা অবশ্যই জানিও। এর সঙ্গে চললাম আমি, টাটা, বাই বাই।